মসজিদও খাড়া থোয়া আইয়াও দিলেইলে কইনা আনা যেতে নাই গুলো ইয়া আইয়াও বাজার কোনো বাই নাই, কয়েক হাজার কোটি খরচ করিয়া মানুষের পকেট তাই <coughs> হাতায় তকি রয়েছে, কয়েক হাজার কোটি খরচ করিয়া মানুষের আট পকেট থেকে থকি ওরাইছে, আইয়াও রেডিমেড থকি পাইলাই প্লাস্টিকের খারা কত থই দিছে মসজিদও ও থইলাই ওগুলো ইয়া খৈনা আনাতো যেতে নাই, খৈনা আনাত গেলে সুন্দর জিও দিবা ওগু ফিন দিয়া আইবা, কিন্তু আহকামুল হাকিমিনের সামনে খাড়া হয়ে দাঁড়ায় ওগু ফিন দিয়া অতখান তোমার এহসাস নাই, অতখান বেহবদ মুখা তুমি তাই। আর তো যেগু তো এগু তো খারাপ তো থোড়া সাফ আছে, আর না মসজিদ দিন দিকে দৌড়ও না আইয়া তেন ফিন দিবার দোখারও বাকি কইছে দিন থেকে ই ফিন্দা না তো ফিন্দা তো বালা হুজুর দিন তো ইল্লা কুল্লি মসজিদিন। ভাই দিল দি মাতিয়ার আমার মা তো আমি হের রাখি না, আমি বিল দেখো আল্লাহর ইয়াদ, আল্লাহ খারে চিনো আগে, সারা দুনিয়ার মালিক আল্লাহ, ফলক কায়নাতের মালিক আল্লাহ, জিব্রাইলের মালিক আল্লাহ, বেদ জুজের মালিক আল্লাহ, ওয়ালা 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 আখির এক একটা মানুষ দিল পাঁচটা নয়া পয়সার একিন নাই আল্লাহরে দিয়া। ওই যে আপনার দেশে খ্রিস্টান দিব দৌড় দিবা তার বাপ দৌড়াত দৌড় দিবার আগে একবার দুই রাখাত মসজিদ আমাইয়া দাও, দুই রাখাত পড়ে এখান করতে নাই তাই কি সময় জেলো হারাই দিব বেঙ্গ আমার আল্লাহর ইয়া কইয়া দাও, তার জানো আল্লাহর কাছে সেখান দায়িত্ব নাই যাইব কি আল্লাহ। আগে আল্লাহর ইয়াদ করো। चर पार्क में फूल हो, पार्क में फूल और चरख में झूलो, चाहे गुब्बारे में हो, अल्लाह को याद करो। একবার জঙ্গল করে দাও, আমার কোনো আপত্তি নাই, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক কোনো আপত্তি নাই, কিন্তু এর লগে আল্লাহর ইয়াদ করো। আজ ও মসজিদ কত বছর হইয়া আসছে, সবর বাড়ি সেগুনের না তক্তা সেগুনের জিও, আর মসজিদ নাই, পয়সা নাই, যদি বিল্ডিং বন্ধ করতে সেগুলো কিন্তু কোনো কোন ঠাটা পড়ে গেছিল লাইন জিও লাগারায়, তোমার বাবার লাগাইতে না আল্লাহর লাগাইতে, ইখান আজীবনের লাগিয়া ও যদি বাঙ্গিয়া দেয় আর কেউ লাগাইতেও না, ইনো ইনো জিও লাগাইলে জিও লাগাইলে জিও লাগাইলে না কেন, সেগুন লাগাইলে না কেন, আল্লাহর ঘর সেগুন লাগাইল না, তোমার বাথরুমে লেট্রিনও সেগুন লাগাইল, লেট্রিন নাকি আল্লাহর দাম কম নি। করে পাগল না ঠেকিছি আর বিদ্যালয় পাগল আনলাই, আমি আল্লাহর আল্লাহ রাখতাম পারি না, আমি বরদাস্ত করতাম পারি না, এটা বেজাল। আই দুঃখে মাতিয়ার অত বছর হইয়া আসছে, আস্তা হলি আস্তা বাজার আন্দি খান থেকে খানো গেছে, আর আল্লাহর ঘরের ও অবস্থা আওয়াজ গাছরে ইমান নাই তোমার তানোর।
ইনো ইলা ইখান এক হাত ইলা তো আমার মনে হয় জানি না কার ক্ষেত্রে আছে, ইলা একজন মানুষ এখান বানাই ইলা করতে কোনো জায়গা যদি বিকে কম্পিটিশন করবা খার আগে এখানে দেয় লইয়া বিটা লই লইবা রাতারাতি গিয়া, কিন্তু আল্লাহর করলে পাড়া পাড়া খার খার ইটা সোয়াল যদি করে ও যে প্যারালাইসে মারিলে এক রোগ সিগা মারি দে রহমান হসপিটাল 10 দিন দিবা 50 লাখ টাকা দিবাই। ও আমি কইছি আল্লাহর নামে দিতে নাই ফেউদা আইলে মারাই সব আল্লাহর গেছে, সেও উঠিয়া যাইবার ক্ষমতা নাই। আজ ই মসজিদ ইলা হাজার 10 মসজিদ বানাইবার ক্ষমতা আপনাদের কাছে আছে, যদি বিশাল বানাইবার ক্ষমতা আছে ইলা 10 মসজিদের ক্ষমতা আছে। আল্লাহ মান আল্লাহ কইতে মান জাল খে আসো মান জাল্লাযী ইউকরিদুল্লাহ মালাকুম, আল্লাহ ও মুসলমান কি হইল আল্লাহ তুমি সাবিল ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ, দুয়াই আল্লাহর কিতা কইতরা আল্লাহ পাঁচটা পয়সার আল্লাহ এক নয়া পয়সার ইমান নাই আমরা। আর খালে কি যাইব কি যাইব কিতা যাইব রে দিলে তো হইলাম ইনভেস্ট করলে তো পাইতাই, ও বিশাল বানাইবা অমুক বানাই অমুক বানাইবাই বাড়া দিবাই ও দিলে তো বাজার 10 লাখ টাকা পাইতাই, ইন্ডিয়ান ইনকাম দিলে তো পাইতাই না, না দিয়ে কান্দে পাইতাই। ওগুন বইল ওগুন জটা মারি টাকা 1 কোটি টাকা লইয়া বাড়িত বই একটা পাইতাই না, ওগুন দেখা তো রইব 1 কোটি 10 কোটি টাকা লইয়া মশা বান্ধি বাড়িতে আলমারি বইয়া দাও ডাকাই দিয়ে নিব কিন্তু পাইতে নাই। ওগুন আবার লাগাও মাটিত ইনভেস্ট করো জাগা লো দেখবাই বাচ্চা দিব। ইনো দিলে ডবল থাকি ডবল। মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান ফায়ুদাইফাহু ওয়া লাহু আজরুন কারীম। ইনো পাইতে নাই আজরে করিম, আজরে করিম আল্লাহ ওয়া লাহু আজরুন করিম। করিম শব্দ কত করিম আজ আল্লাহ কইতে কিন্তু আল্লাহর তো দামও নাই, খ্রিস্টান থেকে আরো দাম কম আল্লাহ। হে যদি কয় টাকা 2 লাখ দৌড় দিবা তার বাড়িতে গাড়ি লইয়া দৌড় দিবা, আল্লাহর দাম তাতে কি আরো কম। ইলা ইটা ইমান লইয়া ওলা লাত খাইবাই লাতর খাটার বনবা আর বনতেও যাইবাই, 50 টাকা বিকিবাই 10 লাখ টাকা বিকিবাই ওটা বিকিবাই, আর খালি হাত খোসাল ভাই কিছু হইতে নাই। সকালে উঠিয়া মঙ্গিস ভাঙ্গি লাইছি, হয় ইমাম মারি লাইছে ভাঙ্গি লাইছি, এটা ওর ভাই। আর আমরা এখন উন্দাল থেকে বইয়া এড়াই খালি কতদিন বাদে বাদে উন্দাল তার বইয়া বইয়া প্রেস মিট কর্ম এই এটা করলে ওটা ব্যাংক ঘন্টা করবাই, আর আরো বইয়া গোর সামনে বইয়া বউ বাচ্চা রেপ করবা ওটা বাকি রয়েছে আবো।
আল্লাহর ইয়াদ করো, যা আল্লাহ কইতরা রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। সূরা মুজাম্মিল, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযু ওয়াকিলা। তানে ওকিল বানাও, মাশরিক মাগরিবের মালিক, পশ্চিম পূর্ব পশ্চিমের মালিক, তানে ওকিল বানাও, ফাত্তাখিযু ওয়াকিলা। সূরা মুজাম্মিল পড়িলা নি কেউ? জানো নি গান? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা ফাত্তাখিযু ওয়াকিলা। আল্লাহু লা ইলাহা ইল্লা ফালিয়া আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহু লা ইলাহা ইল্লা ওয়াল্লাহি ফালিয়াতাকুল মুমিনুন। তানে মুমিন আল্লাহ ইমানদার হলে ঈমান আনো, তানে তাওয়াক্কুল করো। তাওয়াক্কুল কার উপরে? ও আমারে কোনো মানুষের হের বিয়া হইব, হের বিয়া হইব, আমারে কইছে ভাই আমার অমুকর আমার ফুড়ির বিয়া ঠিক হইছে, আমার দামদর ফান্সিওয়ালা দোকান আছে, আমার দোকানদার ফুড়িও দোকানের খুঁটি বান্ধিয়া গিয়া তার ফুড়ির বিয়া দিত। ফেজনি বাজার দোকানও অত টাকার অত দোকান আছে, জমিন অতখান আছে, তো ফেজনি বাজার দোকানের খুঁটি ফুড়ি কিনে বান্ধিয়া বিয়া হয়ে যাব তোর। মানুষের মালো মালো উপরে ভরসা। ফুড়ির বিয়া দিত তে ও খানি আঙ্গুলে খানি আঙ্গুলে বিয়া দিলা, তো খালি মাল খালি মাল, খালি টাকার উপরে ভরসা মানুষের, খালি মালের উপরে ভরসা। কারাহিয়াতুল মউত ও হব্বুদ দুনিয়া, হব্বুল মাল, মালের পরে মহব্বত আর মৌতর উপরে ভয়, মৌতর ডর। খালি মাল লাগে, খালি বিটা অতখান আছে, অতখান গাড়ি আছে, ও তো দিলা বিয়ার, তে তো খানি আঙ্গুলকে বিয়া দিলা, তাও তোর মাল মাল ইয়া মালের আলমারি গুলো বইয়া বই তোর বউ গো পড়িও গো ওই কাম। আমার ওজন ইয়েও নাই, তা বিজালা মাথাইও না, দরকার নয় বাস করবার। তা বড় আফসোসে মাতিয়ার। আর ও মসজিদ 9-10 বছর হইয়া, 9 কত বছর হয়েছে, 17 বছর হইয়া আসছে। 17 বছর অবস্থা দেখো বাবা আমাদের, আর ও মসজিদের অবস্থা তো খান দিয়ার আমার দিলে খান্দের। আল্লাহর পাক কালাম, আল্লাহ খরচা ওমা লাকুম আল্লাহ তুনফিকু, কিতার আল্লাহ খরচ করো না, ওয়ালিল্লাহি মিরাস। ইতার তো অর্থও নাই, আপনাদের কথাও নাই, চিন্তাও নাই। কারণ না আল্লাহ নাম কইতে রাজি নাই, চিন্তাও রাজি নাই। নবীজির নাম তো বাদ দিলাম, নবীজির নাম তো কইলামও না, ওখান আল্লাহ নাই, নবীজি কিতা করতে হয়? শোনা করলে সময় কয়টা হয়েছে?
দিও। এখন খও আমার জানতে লাভ হইল না ক্ষতি হইল আনিয়া? কোনো লাভ হইছে না, পয়সা নাই তো লাভ কিতে হইল? পয়সা নাই তো লাভ কিতে হইল? কিন্তু পয়সা পাইলে না তো এখন কিতা দিতা দিলা জলদি। হাত খণ্ড রামায়ণ সীতাকার বাপ সারা রাত ডাব মানে ফুয়া নে ফুয়ার নাকি ইটা মা তুমি পয়সা দেও এখন সুদা মা তো খলই তুইলাম সামনে ইটা হইতো নাই। জলদি বা মাগুর টুকরা দেও জলদি তো ফটাফট দেখে ইটাই তো আমার জলদি ফটাফট দেও। সে ওয়াদা করো হয় কি তাই জলদি মাতো পয়সা ভাড়া আছে ন ওয়াদা করো মাত করো মাইক কেউ নাও
আমি 5,000 টাকা দিলাম আর 20,000 টাকা দিব ইনশাল্লাহ।
পয়সা এখন মাতো ফোন ধরো কিন্তু খে খে মাছ চিন্তা খে খা মাছ চিন্তা খে খে দেও তো আমারে দিও না ও মরি যাওতে এক পয়সা লগে লগে ইটা নাই। মাকে মাইক ধরো কার মুখ চিন্তায় লাখ লাখ টাকা দেও খে ইটাই জলদি দাও মা মাইক ধরো মাইক ধরো পয়সা লাগা চিন্তায় খবর খবর লইতে না পয়সা মাইক কিয় ধরো অত বল মাতিছি মাইক মুখ চিন্তায় সবে মুখ চিন্তায় কই স্কুল থেকে লাখ লাখ টাকা রুজি করতায়
এমাদ ভাই কত কইছে? নগদ দিছেন আর দিবা কত কইছে? 20,000 দিবা এমাদ ভাই। এমাদ ভাই নগদ 5,000 দিছেন, আরো 20,000 দিবা। নারায়ে তাকবীর। আল্লাহ তার সদকারে কবুল ফরমাকা। আব্দুল সামাদ ভাই, আব্দুল সামাদ ভাই তাই 5,000 টাকা দেব, আল্লাহ কবুল ফরমাকা। ভাই আরো নিয়ত করি হুজুরের সামনে,
আবার সামনে আল্লাহর সামনে
আল্লাহর সামনে হুজুরের তওয়াজ্জু আমরা পাইমু, বরকত পাইমু।
আল্লাহর ইয়াদ রাখ, আমার কিতা ব্যাংক করতে আমি কোন ব্যাংক করবো আল্লাহ সাক্ষী রাখো।
আহমদ ভাই, মৌলানা আহমদ আলী সাহেব 5,000 টাকা দিবে, আল্লাহ কবুল ফরমাকা। ব্যাক সেন্টারত হাজি মনসুর ভাই টাইম 2,000 টাকা দিবে, আল্লাহ কবুল ফরমাকা। তা লিখতে না
জানলে না দেখি তো 2 লাখ ডবল বাদে মাইর মাইর করবাই
জি যেন ওই মামা লিখতে ভাই ও টাকা আগ বাড়িয়ে লইলে। জি ভাই আরো কিছু নিয়ত করতাম পারবো ইনশাল্লাহ।
নাইনি বলে
আগে
দিতা না পেটো বিষয়ে ধরবো দিবা গিয়া হসপিটাল।
اللهم صل على سيدنا، اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. اللهم صل على হুরুতার হাফ প্যান্ট, বড় বড় ফুয়াইন্তে হাফ প্যান্ট পিন্দিতরা, বড় বড় ফুড়িন্তে টি শার্ট পিন্দিতরা, জিন্স প্যান্ট পিন্দিতরা, তা বরং বদলাও। না অইলে জন্নত জাহান্নামো যাইবায়। তবলিগর দরবার ছাড়ো, জমিয়তর দরবার ছাড়ো, নেক আর ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। বা খরচ অশান্তি চলের, দেশো আগুইন লাগছে, প্রত্যেক ঘরো অশান্তি চলে, প্রত্যেক ঘরো আগুইন লাগাইল। সব দরবার ছাড়িয়া এক নেক আর এক হও।
আমিন। রহমতুল্লাহ। মসজিদের বানিয়ে না?
জি না, মসজিদের বানিয়ে।
ইতি।